আসসালামু আলাইকুম, Expert Holiday 365 পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিসা আপডেট মার্চ 2025। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজিনভুক্ত অন্যতম দেশ ক্রোয়েশিয়াতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, বাংলাদেশ থেকে কিন্তু আমরা আসলে প্রায় প্রচুর সংখ্যক মানুষ এই সেনজিন এরিয়াতে পাড়ি জমাতে চাই বা ঘুরতে চাই। এটার একটা যথেষ্ট ভালো যুক্তিগত একটা দিক আছে, because Bangladesh থেকে আমরা কিন্তু বিভিন্ন পথ হয়ে আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা থাকে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, জার্মানি, এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু আমাদের যাওয়ার প্রতি দিন দিন মানে প্রয়াসটা বেড়ে চলেছে বা ইচ্ছা শক্তিটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। কিন্তু সঙ্গত কারণেই বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ক্রোয়েশিয়াগামী তাদের জন্য আমি আপডেট বলতে এটা বলতে চাইবো, যেটা বেশ কয়েকদিন যাবত আপনাদেরকে উৎসাহ করার আমি চেষ্টা করছি, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি খুব সহজে এখন ক্রোয়েশিয়ান যে সার্ভিস সেন্টারটা ঢাকাতে আছে, এখান থেকে আপনি ভিজিট ভিসার জন্য অল্প কিছু টাকা ব্যাংক ব্যালেন্স দেখাইয়া, তারপরে হচ্ছে যে আপনার ডকুমেন্টস যেগুলো লাগবে, আপনার টিন ট্যাক্স, আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, আপনার ফ্যামিলি ইনফরমেশনগুলো, এগুলো দিয়ে মোটামুটিভাবে সাবমিট করলেই কিন্তু বর্তমান সময়টাতে এই মিলছে ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসাগুলো। আবার একটা বিষয় হচ্ছে যে এই ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসাগুলো দিয়েই আপনি অ্যানাদার কান্ট্রিগুলো কিন্তু খুব সহজেই আপনি ভিজিট করতে পারছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে সর্বোপরি একটা কথা বলতে চাই যে আপনারা এই সময়টাতে সেনজিনের অ্যানাদার কান্ট্রিগুলোর চাইতে আমি কিন্তু সবচাইতে এগিয়ে রাখবো ক্রোয়েশিয়াকে, because ক্রোয়েশিয়াতে বর্তমান সময়টাতে এক মাসের ভিতরেই কিন্তু আপনার এই টোটাল প্রসেসিংটা শেষ হচ্ছে। কারণ এর আগে আমাদের কাছে এরকম ছিল যে আমরা খুব সহজে কিন্তু ইন্ডিয়ান এম্বাসি, ক্রোয়েশিয়ান এম্বাসি ডেট পেতাম না, অথবা সেখানে গেলে আমরা একটা হেজিটেশনের মধ্যে পড়ে যেতাম। তারপরে হচ্ছে সেখানকার যে মানে লেন্দি যে প্রসেসগুলো ছিল সেখান থেকে কিন্তু আমরা বর্তমান সময়টাতে বেরিয়ে এসেছি। আমরা এখন চাইলে বনানী বোরাক টাওয়ারে কিন্তু এম্বাসি ডেট নিয়ে এই ক্রোয়েশিয়ার ফাইলটা কিন্তু জমা করতে পারি, অ্যান্ড then কিন্তু এক মাসের ভিতরে আমরা ভিসাটা হাতে পেয়ে কিন্তু যে কোনো সময় জাগ্রেবের উদ্দেশ্যে রওনা হতে পারি। এরপরের হিসাবটা হচ্ছে যে যারা ক্রোয়েশিয়াতে অবস্থান করবেন না, অর্থাৎ আপনি লিগেল ভিজিটর বা না, আপনি বাংলাদেশে ব্যাক করবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সহজ ওয়েতেই আপনি ফ্রান্স, পর্তুগাল, স্পেন, জার্মানি এই সমস্ত দেশগুলোতে কিন্তু আপনি পাড়ি জমাতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা ক্রোয়েশিয়ার কাজ আমরা নিয়মিতভাবে করে আছি বা করতেছি। তো বর্তমান সময়টাতে এই মার্চ মাসে আপনি ফাইলটা জমা করলে আপনার ভিসার সম্ভাবনা খুবই ব্যাপক থাকবে, because সামনে ঈদ আছে, ঈদের ভ্যাকেশনটা আপনি যদি কাভার লেটার বা আইটিনারির ভিতরে কেন্দ্র করে আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি থাকবে। তো এই রিলেটেড আমরা কাজ করে থাকি নিয়মিতভাবে এই ক্রোয়েশিয়া বিষয় নিয়ে, এনি বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কিন্তু অন the কলে আপনি চাইলে কথা বলতে পারবেন। এছাড়া আপনারা ক্রোয়েশিয়া নিয়ে নানান ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি। পাশাপাশি আপনার ডকুমেন্ট সাপোর্ট বা আপনার ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না দীর্ঘদিন যাবৎ, অথবা আপনি ফাইলটাকে কিভাবে সাজাবেন আপনি নিজে জানেন কিছুটা, আংশিক জানেন বা পুরোটা জানেন না, অথবা আমাদেরকে দিয়ে আপনি পুরো ফাইলটা সাজাবেন বা আমাদেরকে দিয়ে করাবেন, অথবা আমাদের কনসালটেন্সি নেবেন, সমস্ত কিছুর জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।